আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন এক বড় ব্লক ভিডিও নিয়ে আসার জন্য।
থাকলে থাকলে আমি এক রুমে একলাই থাকি।
ইনশাল্লাহ সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা বাংলাদেশ থেকে এসেছি, এজেন্সি বাংলাদেশ আকাশ ভ্রমণ।
হ্যাঁ, আমরা
আকাশ ভ্রমণে হেলিম চৌধুরী এ এক হারামি, এই বলছে যে আমাদের পেট্রোনাসে দেবে।
যে যাই থাকি, এই যে কাজ করে পুরো আর এই যে হাত খালি লাভ মানে খালি দুজনারই বেশি থাকে।
তে সাত আট মাস বসে থাকার পরেও পেট্রোনাসে কাজ দিতে পারেনি, কোনো কাজই দিতে পারেনি। তো এখন আমরা চলে আসছি এই যে পাম বাগানে, এই হলো মূল রহস্য।
ফল কাটতে হয়, ফল ফল কাটতে হবে, পাম ফল কাটতে হবে।
তো জানা মতে কেউ আর এই আকাশ ভ্রমণে কেউ আর কোনো দেশে যাওয়ার জন্য বই জমা দেবেন না।
একবারে জঙ্গল, আর এই যে হাত ফির খালি লাভ।
সবাইকে অনুরোধ করতেছি, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, অন্য লোক দেখার জন্য সুযোগ করে দেবেন।
দেখা যায়।
এই অফিস না, এ একটা মূলত দালাল, এ হেলিম চৌধুরী মূলত একটা দালাল।
আমার আমার তো হয়ে পারে না, কিন্তু আমার রুমের বোকাল যখন যায়।
এই দেখুন আশেপাশে খালি জঙ্গল, জঙ্গল ছাড়া আর কিচ্ছু নাই।
হ্যাঁ,
পাম বাগানে খালি জঙ্গল, জঙ্গল ছাড়া আর কিচ্ছু নাই। তো এই এর নাম হইতেছে হলো হেলিম চৌধুরী, ঠিক আছে, হেলিম চৌধুরী। এ খুব খারাপ লোক, কেউ আর এর কাছে বই দিবেন না।
হ্যালো, কালকে ফোন দিয়েছিলাম,
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন গাইস। ইনশাআল্লাহ এই পাম বাগানে আসছি,
বললাম ফোন দে, ফোন তো ঢোকে না,
ইনশাআল্লাহ সবাইকে নতুন নতুন ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কিবা আছে না।